তোমার জন্য নিয়ে এসেছি সারা পৃথিবী পদ্ম।
এটা কি তেরা ভাই?
আগে শুনছি গোবরে পদ্ম ফোটে।
এ পদ্ম ফুলে তো গন্ধ নাই। চাচা জুতা দিয়ে কাটা আলা।
এই দেখাই।
কোনটা?
এটা ভিতরে খায়।
তোমার জন্য খুঁজে নীল পদ্ম নাই একটাও রে।
10 টাকা দিয়ে 5টা
ভাই মরে যাবো নি কোনো?
আর মায়ের মারে দিমু।
আপনার শাশুড়ি রে।
তুই বেডি এই ভিডিও দেখলে
কি রে আমরা সবাই কইছি আর কাছে কিন্তু আমি কোচ 50-50 হয়ে করছি কিন্তু।
এটা কি পদ্ম ফুল? আসলে রে পদ্ম ফুল জীবনে দেন রে।
সাইজ চন্দ্রপুরা মন্দ্রপুরা
শিওর এটা পদ্ম ফুল।
হ্যাঁ,
ওমা, ওই মায়ের লোক একটা।
রে ফুল দেছা বাইস্তা।
কি রে?
বাজি একটা ফুল দেছা।
তোমার জন্য খুঁজে নীল পদ্ম নাই একটাও রে।
10 টাকা দিয়ে 5টা
জীবনে পদ্ম ফুলের নাম শুনছে কিন্তু পদ্ম ফুল দেয় নাই। কিন্তু পদ্ম ফুল গাছ।
ও পদ্ম ফুলের ভিতরে আরেকটা ইয়া আছে, এটা খায়।
দেখার ভাই একটা খাই নিয়ে।
করে একটা পদ্ম ফুল দে।
10 টাকা দিম দে।
10 টাকা। 10 টাকা দিমু একটা ফুল দে খাই।
5টা ফুল দে 10 টাকা দি যা।
5টা দিমু যা। দূর 5টা দে 10 টাকা।
ওই না হ্যাঁ বলে কি একটা। আরে এটা তুলো কিতা ভাই?
টিয়া দিমু এই। টিয়া দিমু টিয়া টিয়া দে।
আরে এটা তুলো না মিয়া থাক গাছে।
এই যে পদ্ম ফুল দেন এই যে।
হ্যাঁ।
কি কি কিতা কিতা
ছবি উড়াতা হে।
এই ফুলটা দাও এই ফুলটা দাও না।
এক ফ্লাওয়ার দে না ভাই।
ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ মিলাই একটা ভাষা বানাইলি।
পুরা না পুরা।
আগে শুনছি গোবরে পদ্ম ফোটে।
দিবিনি ভাই?
এখন কই
আর ছিল না ভাই, ফুলটি আর ছিল না।
এখন দেখলাম পানিতে এ খায় কোনটা ভাই?
আসলে আসলে
এ খায় কোনটা?
নাস্তা দে।
খায় খায় কেমনে?
এ পদ্ম ফুলে তো গন্ধ নাই। পদ্ম ফুল
খায় কেমনে?
দেখতে সুন্দর।
লাইফে ফার্স্ট টাইম পদ্ম ফুল দেখলাম। গোবরের পদ্ম ফুল আজকে রাজেশপুর একটা পাই গেলাম।
তোমার জন্য নিয়ে এসেছি সারা পৃথিবী।
এটা কি তেরা ভাই?
পদ্ম।
হ্যাঁ
ফুলের গন্ধ আছে তো।
হ্যাঁ
এটা কি করে ভাই?
শুলে খামু।
এটা কি এটা খাওয়ার জিনিসটা কি
কেমনে খায়?
গন্ধ না, কত দারুণ গন্ধ করে।
ও নাইস তো। ওমা
এটা ভিতরে বলে খায় দেখাই।
কোনটা?
এটা ভিতরে খায়।
এটা ভিতরে যেটা।
হ্যাঁ
এটা খাইলে কি হয়?
এনার্জি। এটা কি ফল? মানে পদ্ম ফুলের ফল নাকি?
হুম হুম।
এটা ভিতরে তো কিছু নাই আমারটা।
আছে আছে
আছে, অনেকগুলো তো নাই, অনেকগুলো এটা নেন নাম নাই মুখে দিয়ে।
কি এটা? খান না
বলো সেরকম টেস্ট।
পদ্ম ফুলের ভিতরে এটা কি আছে? খাই এটা। ভাই মরে যাবো নি কোনো?
হ্যাঁ মরে গেলে
মরে গেলে প্রেমিকা কান্দবে।
হ্যাঁ এ স্বাদ আছে তো? এ স্বাদ আছে।
আবার ছোটগুলো নাই।
নেন আমরা খান না, নেন এই নেন।
খাইলাম তো। নাম না খান। এক্সিলেন্ট। পদ্ম ফুলের ফল নিয়ে নাকি কারাকারি করতেছে ফুল নিয়ে। ভাই তুই পদ্ম ফুল নিয়ে কিছু কর।
ইয়াসিনের
কারা দেবে?
ও জরি যাবো।
ওই যে ইয়ে আর কি।
ভোরে।
গুগলে সার্চ দেয় যেখানে।
এ ভাইয়া, তুই কারা দিবি?
কেটা দিছ?
সয়ন, তুই কারা দিবি?
আর মায়ের মারে দিমু।
আপনি কারা দিবি?
আপনার শাশুড়ি রে।
আর তুই?
করে ধর।
একমাত্র হালাল বউ।
কারা দিবি?
বউরে দিব।
গুড।
আমার বিবাহিত বউ।
সবাই সবার বউর জন্য পদ্ম ফুল নিয়ে নিছে।
করে ধর ধর চকলেট।
আমিও। এই পদ্ম ফুলে কাঁটা আছে রে নিচে। হ্যাঁ, পুরা কাঁটা রে।
পুরো তো কাঁটা আছে।
এই গোবরের পদ্ম ফুল।
এ হচ্ছে গোবরের পদ্ম ফুল।
আচ্ছা আচ্ছা।
এই যে আমরা আজীবন পদ্ম ফুল পদ্ম ফুল কইছি,
দুইজনে চকলেট মকলেট খাই।
গোবরের পদ্ম ফুল।
এই ফুলটা দিলেই তো ক্ষেত্রে।
এক্সিলেন্ট। আজীবন শুধু পদ্ম ফুলের নাম শুনলাম, আজকে পদ্ম ফুল নিয়ে নিলাম। খুব সুন্দর বউর জন্য। সবাই সবাই সবার বউর জন্য পদ্ম ফুল নিয়ে নিছে। বউর জন্য তো নিতে হবো। এরকম একটা আনকমন ফুল, যে ফুলটা আমরা সচরাচর কখনো দেখি নাই। আমি সচরাচর কি সারা জীবনে দেই নাই, সারা জীবনে প্রথম পদ্ম ফুল পাইছি। তুই কি জানি করছ? এত চাচা জুতা দিয়ে কাটা আলা। না, ভিডিও পরে দেবো, যা ভিডিও পরে দেবো। এ ছোট ভাই, এগুলোকে তোমরা নিজেরা লাগাইছো? অটোমেটিকলি হয়েছে? খুব সুন্দর হয়েছে। বন্ধু, আমার একটা ছবিটা দিত। এ দাঁড়া দাঁড়া, তোর একটু আয়, ফুল দিল একটা, একজন একজন করে আয়।
আজকে দিন সেরা এক্সপেরিয়েন্স।
এটা খালি বলে নিলে হয়তো না, আর ঘরে ছোট বোন আছে, ঝগড়া লাগি যাবে, এলা বেশি করে লইছি।
হ্যাঁ, আপনারটা কই? ওয়াও, গোবরের পদ্ম ফুল আজকে পানিতে পাওয়া গেছে।
উপরে পদ্ম ফুল। মানে মেইন হইছে আজ জীবনে
আরে আসলে কি এটা পদ্ম ফুল?
হ্যাঁ।